নোয়াখালী চট্টগ্রাম বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। এই জেলা রয়েছে সমৃদ্ধশালী ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। শুধু ইতিহাস ঐতিহ্য নয়, রয়েছে স্থাপত্য শিল্প এবং বেশ কিছু দর্শনীয় স্থান। আর এই নোয়াখালীর একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান মুসাপুর ক্লোজার। প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, 3000 একর জায়গা জুড়ে থাকা ফরেস্ট বাগান এবং সাগরের তটরেখায় আছড়ে পড়া ছোট বড় ঢেউ আর জেলেদের উচ্ছ্বাস, সব মিলিয়ে যেন এক নয়নাভিরাম সৌন্দর্যের জগৎ এই মুসাপুর। আজকের এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করব নোয়াখালীর এই বৈচিত্র্যময় মুসাপুরকে। তো চলুন শুরু করা যাক। এই তো সেদিন সকালবেলা বাসায় খুব বিরক্ত লাগছিল। হঠাৎ ফিল করলাম প্রকৃতি আমায় ডাকছে।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত এটা তোমার
ব্যবহারে বোঝা যায় প্রিয়।
সবুজে ঘেরা এই ক্লোজারের চরের মধ্যে প্রায় 3000 একর ভূমি জুড়ে রয়েছে সবুজ বৃক্ষের বনাঞ্চল।
এই ঝাউ বাগানের ভিতরে খুবই অসাধারণ লেগেছে।
এখানে আছে আকাশমণি, ঝাউ, পিটালি, কেওড়া, লতাবন, গেওয়া, সনবলয়, বাবুল, নাটাই ইত্যাদি বৃক্ষরাজির মহাসমাহার এবং নানা প্রজাতির দেশীয় পশু পাখির অবাধ বিচরণ। ফলে নদী, সমুদ্র সৈকত এবং জীববৈচিত্র্যপূর্ণ বনাঞ্চলের মেলবন্ধনে মুসাপুর ক্লোজার ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য একটি অসাধারণ গন্তব্য। সবুজের প্রেম আর সন্ধ্যার সাগর পাড়ের স্নিগ্ধ বাতাসে আমরা আমাদের আবিষ্কার করি এই ভ্রমণটির শেষের দিকে।